এই যে দেখেন সন্ত্রাস, অখন এরা যে টেকা তুলতাছে, অখন কেমনে যে এর ভিডিও করমু, ওদের সামনে গেলে তো মোবাইল টোবাইল নেয় গা। ওই দেখো, প্রত্যেক নৌকা থেকে 500 টাকা, 1000 টাকা, 700 টাকা করে লইতাছে। অখন এরা কিতা যে টেকাটা লয়, কুনটা বুঝতাছি না। এটা অইছে হালুয়ারঘাটের বাইটলে। ওই যে এরা টেকা লইতেছে, প্রত্যেক নৌকা থেকে 1000 টাকা, 1000 টাকা, 500 টাকা করে লইতেছে। অখন এই নৌকার পরে আইবো আমরার নৌকাত, দেখেন, অখন এই নৌকা থেকে পরে আমরার নৌকাত আইবো। এই যে। ওদের হাতাহাতি করতেছে, দেখছেন? ওরা টেকা দেয় না, ওরা জোরে টেকা নিতেছে। এই যে হাতাহাতি করতেছে। ওই যে লাগছে মারামারি, দেখছেন? ওই যে মারামারি লাগছে, মারামারি। দেখেন, ওদেরকে মারধর করতেছে। ওই দেখেন মারামারি, ওই দেখো চারজন ধরছে, দেখছেন? ওই দেখুন চারজনে ধরছে, চারজনে। দেখছেন? ওই দেখুন চারজনে ধরছে। এরা চার পাঁচজনে ধরছে। ওই ওরা চার পাঁচজনে ধরছে, দেখছেন? অখন আমার তো ভয় করতেছে, অখন আমি যে ভিডিও করতেছি, দেখেন ওরা চার পাঁচজনে ধরছে। ওই দেখুন, ওই দেখুন মারামারি করতেছে, দেখুন সুকানি মারতাছে, দেখছেন? ওই দেখেন, এটা হইছে এই যে, এটা ওই যে হয়তো খন্দকার, খন্দকার মেডিকেল, এই যে খন্দকার মেডিকেল, এই যে ওই দেখুন, ওই দেখুন, হাতা দেখুন, ওই দেখুন মারতাছে, দেখছেন মারতাছে যে। অখন নৌকা আমি কিতা করবো, বিরাইতাম না কি করবো? ওই দেখেন মারতাছে, দেখছেন, যা কিছু আছে সব খাইতাছে, দেখছেন? দেখছেন, এখনো এরা মারতাছে, এখনো এরা মারতাছে। ওদের মারতা দেখছেন, এখনো মারতা।